হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি নিয়ে। কেমন? তো ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আমাদের অনলাইনে ক্লাসে যদি তোমরা যুক্ত হতে চাও তাহলে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের পুরো কোর্স ফি আছে nine hundred ninety nine rupees. তো স্টুডেন্টস, যারা আজকে আমাদের ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখো। নেক্সট টাইমে যে ভিডিও দেবো সেটা আপলোড কিন্তু করার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যাবে তার নোটিফিকেশন। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কিন্তু ক্লাসটি তো শুরু করব, শুরু করার পূর্বে তোমাদেরকে বলে দেই, আমি কিন্তু তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে মেজর হিস্ট্রি বই লিখেছিলাম গত বছর ফার্স্ট সেমিস্টারে। আহেলি প্রকাশনীর যে স্ক্যানার, সেটা প্রশ্ন উত্তর টাইপ সম্পূর্ণ ইতিহাস বইটা কিন্তু আমি লিখেছিলাম। এবং এই বছরও তোমাদের সেকেন্ড সেমিস্টারের হিস্ট্রি মেজর বই পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু জানুয়ারি মাসের শেষ সপ্তাহে। তো স্টুডেন্টস, তোমরা মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি সমস্ত প্যাকেজটা যদি আমাদের কাছে পড়তে চাও তবেই এই নম্বরে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি কিন্তু রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যুক্ত হও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাস। তো আজকে পড়াবো write a short note on Purana, অর্থাৎ তোমাদের আজকে ক্লাস নাম্বার টু। আমি এর আগে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম reconstruction of ancient Indian history যে লিটারারি সোর্স আছে সেই লিটারারি সোর্স নিয়ে। লিটারারি সোর্স মানে কি বোঝায়? সাহিত্যিক উপাদান। তো সেই সাহিত্যিক উপাদান থেকে আমি বলেছিলাম তোমাদের ছোট ছোট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সেই ছোট ছোট প্রশ্নের মধ্যে আজকে একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, write a short note on Purana, অর্থাৎ পুরাণ বলতে কি বোঝো, এই প্রশ্নটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। দেখো, পুরাণ, পুরাণ বলতে কি বোঝায়? পুরাণ কথার অর্থ হলো প্রাচীন, অর্থাৎ যা কিছু পুরাতন তাহাইকে কিন্তু বলা হয় পুরাণ। অর্থাৎ পুরাণ মানে প্রাচীন। আমি আবারও বলছি, পুরাণ কথার অর্থ হলো প্রাচীন, অর্থাৎ যাহা কিছু রয়েছে পুরাণ তাকেই কিন্তু আমরা বলবো, মানে যা কিছু রয়েছে পুরাণ বা প্রাচীন তাকেই কিন্তু আমরা বলতে পারি পুরাণ। তো এইবার যদি আমরা বলি পুরাণ সাহিত্যকে কয় ভাগে ভাগ করি, তাহলে এই পুরাণ সাহিত্যকে কিন্তু আমরা বেসিক্যালি দুটো ভাগে ভাগ করতে পারি। একটাকে বলবো আমরা মহাপুরাণ এবং আরেকটাকে বলবো আমরা উপপুরাণ। তাহলে মহাপুরাণ কি বলবো, একটা মহাপুরাণ এবং আরেকটা হলো উপপুরাণ। উপপুরাণ। তাহলে মহাপুরাণ একটা, একটা হচ্ছে উপপুরাণ। আশা করি বুঝতে পেরেছো, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো এটা। তাহলে মহাপুরাণ এবং উপপুরাণ, তাহলে পুরাণগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? পুরাণগুলোকে বেসিক্যালি দুই ভাগে ভাগ করে আলোচনা করা যায়, একটা মহাপুরাণ, একটা উপপুরাণ। তাহলে পুরাণ বলতে কি বোঝায়? পুরাণ বলতে বোঝায় প্রাচীন। তাহলে যাহা কিছু প্রাচীন তাহাই হলো পুরাণ, এটা আমরা বলতে পারি, বা যা কিছু প্রাচীন রয়েছে সেটাকে আমরা পুরাণ বলতে পারি। তাহলে পুরাণগুলোকে বা পুরাণ সাহিত্যগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করে আলোচনা করতে পারি, একটা হলো মহাপুরাণ এবং আরেকটা হলো উপপুরাণ। এবার এই মহাপুরাণের মধ্যে এখন বর্তমানকালে আমরা প্রত্যেকেই জানি যে মহাপুরাণের সংখ্যা হলো আঠারোটি।
আঠারোটি মহাপুরাণ। আঠারোটি মানে কি? অষ্টাদশ। ক্লিয়ার? আঠারোটি মানে অষ্টাদশ পুরাণের সংখ্যা, অর্থাৎ যেটা আমরা এখন বর্তমানে জানি পদ্ম পুরাণ, বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, লিঙ্গ পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ। তো এই যে পুরাণগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাদের পড়ছে তোমার হচ্ছে মহাপুরাণের মধ্যে। আমি আরেকবার প্রত্যেকটা নাম বলে দিচ্ছি তোমাদের, যে ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, ভাগবত পুরাণ, নারদীয় পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, অগ্নি পুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ এবং ব্রাহ্মণ্ড পুরাণ। এই যে আঠারোটা পুরাণ, তোমাদের আঠারোটাই যে লিখতে হবে এমন কোনো মানে নেই। তোমরা সাত আটটা দশটা যে কটা মনে থাকে তোমরা বলতে পারো যে এই কয়টা পুরাণ রয়েছে মহাপুরাণ। তাহলে বর্তমান দিনে আমরা যে পুরাণগুলো পাই সেগুলো কিন্তু বর্তমানে মহাপুরাণের অন্তর্গত। এবার আমরা মহাপুরাণ বাদ দিয়েও আমরা কিন্তু তিনটি ভাগে আমরা পাই যে পুরাণ, সেটা হচ্ছে উপপুরাণ। উপপুরাণ তিনটি রয়েছে, একটা হচ্ছে সাত্ত্বিক পুরাণ, এক নম্বর হচ্ছে সাত্ত্বিক পুরাণ, দন্তা সয়াকার তয় তয় রস্যি ক, সাত্ত্বিক পুরাণ, ঠিক আছে, সাত্ত্বিক পুরাণ। দু নম্বর যে পুরাণটা রয়েছে সেটা কিন্তু রাজসিক পুরাণ, রাজসিক পুরাণ। আমরা এগুলো সম্পর্কে খুব একটা বিষয় জানি না, কিন্তু এই ইনফরমেটিভ জিনিসগুলো বা এই ইনফরমেশনগুলো যদি তোমরা পরীক্ষায় দিতে পারো তাহলে অটোমেটিক্যালি তোমাদের নাম্বারটা কিন্তু একটু স্কোরিং হবে। তারপর হচ্ছে তামসিক পুরাণ, তিন নম্বর হচ্ছে তামসিক পুরাণ, তামসিক পুরাণ, আবার বলছি তামসিক পুরাণ, ক্লিয়ার? তাহলে কি বললাম যে পুরাণ কথার অর্থ হলো প্রাচীন, তাহলে যা কিছু প্রাচীন রয়েছে সেগুলোকেই আমরা কি বলি, পুরাণ বলে জানি। তাহলে আবারও বলছি পুরাণগুলোকে আমরা বেসিক্যালি দুটো ভাগে ভাগ করি, একটা হলো মহাপুরাণ, একটা হলো উপপুরাণ। তাহলে মহাপুরাণের মধ্যে রয়েছে আঠেরোটি পুরাণ, সেই আঠেরোটি পুরাণের মধ্যে ব্রহ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, পদ্মপুরাণ, বায়ু পুরাণ, মার্কেন্ড পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ, ব্রাহ্মণ্ড পুরাণ, কূর্ম পুরাণ, বরাহ পুরাণ, এইভাবে করে তোমার যে কটা মনে থাকবে অষ্টাদশ পুরাণ আঠারোটা পুরাণের মধ্যে তুমি সেই কটারই নাম বলবা। আর উপপুরাণগুলোকে বেসিক্যালি তিনটা ভাগে ভাগ করা হয়, একটা হলো সাত্ত্বিক পুরাণ, একটা হলো রাজসিক পুরাণ, আর হচ্ছে তামসিক পুরাণ। এই তিনটে পুরাণ রয়েছে উপপুরাণ। এবার এই পুরাণগুলো থেকে আমরা কি কি জানতে পারি? দেখো, এই পুরাণগুলো থেকে কিন্তু আমরা পুরাকালের বা প্রাচীনকালের কি করে সৃষ্টি হলো, পৃথিবী কি করে সৃষ্টি হলো, ইতিহাস কি করে সৃষ্টি হলো, এই সমাজ কি করে সৃষ্টি হলো, প্রত্যেকটা সৃষ্টি, এই সৃষ্টি সম্পর্কে কিন্তু ইতিহাস আমরা পুরাণ থেকে পেয়ে থাকি। এছাড়া কি পেয়ে থাকি? এছাড়া আমরা পেয়ে থাকি ধর্ম, প্রাচীন ধর্ম সম্পর্কে যদি জানতে হয় আমাদের পুরাণগুলির উপরে কিন্তু নির্ভর করতে হয়। প্রাচীন আচার আচরণ সম্পর্কে যদি জানতে হয় আমাদের পুরাণের উপর নির্ভর করতে হয়। আমাদের যদি বিশেষ করে যদি সেই সময় প্রাকৃতিক পরিবেশ, সমাজ, অর্থনীতি এগুলো সম্পর্কে যদি আমরা সেই সময় জানতে হয় তাহলে কিন্তু এই পুরাণগুলির উপর নির্ভর করতে হয়। আবারও বলছি, পুরাণগুলি কিন্তু এককভাবে কোনো সত্য প্রতিষ্ঠা করতে পারে, মানে এক একক সিঙ্গেলভাবে মানে কোনো সত্য কিন্তু সেভাবে প্রতিষ্ঠা করতে পারে না। তাহলে প্রতিটি পুরাণ একত্রিতভাবে প্রতিটি পুরাণ একত্রিতভাবে কিন্তু আমাদের যে জিনিসটা প্রোভাইড করে সেটা হচ্ছে ইতিহাস। অর্থাৎ ইতিহাসের যে বিবরণ, সেই বিবরণ কিন্তু আমাদের কিন্তু পুরাণ থেকেও আমরা পাই। তাহলে কি বলছিলাম যে তোমাদের যে ইউনিটটা আমি পড়াচ্ছিলাম, ইউনিট নাম্বার ওয়ান তোমার হচ্ছে কি যেন ছিল, understanding of ancient Indian history যেটা রয়েছে, সেই টপিকটা থেকে তোমাদের যেটা সোর্সেস বলে যে চ্যাপ্টারটা আছে, reconstructing of ancient Indian history বা reconstruction of ancient Indian history বলে যে ইউনিটটা রয়েছে, সেই ইউনিট থেকে কিন্তু তোমাদের যে আমি বলেছিলাম যে এখান থেকে আমি প্রত্যেকটা সোর্সগুলোর ইতিহাসের উপাদানগুলো আমি আলোচনা করব। তার মধ্যে তোমাদের লিটারারি সোর্স এবং আর্কিওলজিক্যাল সোর্স দুটো ভাগ আমি আলোচনা করেছিলাম লাস্ট ক্লাসে। আজকে আমাদের চলছে ক্লাস নাম্বার টু, আজকে চলছে আমাদের ক্লাস নাম্বার টু ইতিহাসে ক্লাস নাম্বার টু, ঠিক আছে? সেই ক্লাস নাম্বার টু আমরা আলোচনা করলাম একটা সেই লিটারারি সোর্সেস থেকে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো Purana, write a short note on Puranas বা পুরাণ সম্পর্কে আমরা আলোচনা করলাম। আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। দেখো, যা কিছু বুঝলে বা যা কিছু পড়লে বা যা কিছু আজকের ক্লাসটাতে জানলে সেটাই কিন্তু তোমাদের পুরাণ সম্পর্কে যদি আসে থ্রি মার্কসের জন্য কিন্তু এটাই এনাফ। এটা আসলে পরে থ্রি মার্কসের জন্য আসবে, আর বেশি কিছুর জন্য কিন্তু আসবে না। তো আমরা ক্লাসগুলো এভাবেই তোমাদের কন্টিনিউ নিতে থাকবো। আমাদের কিন্তু লাইভ ক্লাসগুলো শুরু হচ্ছে দু তারিখ থেকে। যারা স্পেশালি ক্লাসগুলো পেতে চাচ্ছ বা স্পেশালি ক্লাসগুলো আমাদের কাছ থেকে নিতে যাচ্ছ, নোটসপত্র নিতে যাচ্ছ, সমস্ত কিছু পুরো প্যাকেজটা পড়ছে আমাদের ট্রিপল নাইন, অর্থাৎ nine hundred ninety nine rupees. Join করো আমাদের ক্লাসে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা ফোন করেও তোমরা আমাদের কাছে আমাদের কাছে রেজিস্ট্রেশনটা করতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ক্লাসে। আবার আমরা খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের ক্লাস নাম্বার থ্রি নিয়ে, এবং প্রতিটা ইতিহাসের যে মেজর হিস্ট্রি যে টপিকগুলো সেই টপিকগুলো আলোচনা করবো আমরা ধাপে ধাপে। তোমরা যারা ভাবছো কোনো কারণবশত আমাদের কোনো সময় যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বারে। রেজিস্ট্রেশন করলেই যে শুধুমাত্র যোগাযোগ করতে হবে এমনটা নয়, তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলেও আমাদের ফোন করতে পারো এই নাম্বারে। আমরা সবসময় তোমাদের সাহায্যার্থে হাত বাড়িয়ে দেবো। Thank you so much, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.